দীর্ঘদিন ধরে আলাপ করার সুযোগ ওনার ইচ্ছা ছিল, আমারও বহুবার ইচ্ছা হয়েছিল, পাঁশকুড়াতে বহুবার গেছি, কারো সময়ের সমস্যা, ওনার সঙ্গে দেখা হয়নি। কিন্তু আজকে কলকাতায় পেয়েছি ওনাকে, ওনাদের একটা স্টেট কনফারেন্স ছিল সেখানে। তো তারপরে ঠিক হলো যে একটা দীর্ঘকালীন বসে একটা ইন্টারভিউ, কিন্তু সময়ের অভাব, ফলে চাইলাম যে সরাসরি লাইভে আপনাদের সামনে আসি। AIMA সংগঠন আপনারা জানেন, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন, এবং তার প্রধান সৈয়দ রুহুল আমিন সাহেব। আপনারা পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষে খুব জনপ্রিয় মানুষ। একটি অরাজনৈতিক সংগঠন হলেও তাদের কাজকর্ম, সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটেও প্রভাব বিস্তার অনেক কিছু কাজ করে। কিন্তু সম্প্রতি পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের পরিস্থিতি আপনি বুঝতেই পারছেন কোন দিকে যাচ্ছে। একদিকে বিজেপি চাইছে হিন্দু রাষ্ট্র, যেটা অ্যাকচুয়াল হচ্ছে মনুবাদী বা ব্রাহ্মণ্য রাষ্ট্র, মানে এগুলো নতুন করে বলতে হবে না। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে যে পরিস্থিতিটা হয়েছে, মানে সেই বর্ডার, বাংলাদেশ বর্ডারের মতো আর কি, একবার ওপার একবার এপার। এখানে টিএমসি থেকে বিজেপি, বিজেপি থেকে টিএমসি এরকম আসছিল। কিন্তু ব্যতিক্রম একটা ঘটনা পশ্চিমবাংলায় ঘটেছে বিগত কয়েক বছরে, বিগত দু তিন বছর ধরে পশ্চিমবাংলায় একজন বিচারপতির আবির্ভাব হয়েছিলেন, এখন তিনি নেই, বিচারপতি পদত্যাগ করেছেন, প্রাক্তন অভিজিৎ গাঙ্গুলী। তার বিভিন্ন দুর্নীতি বিরোধী বিভিন্ন রায় ইডি সিবিআইকে আমি আমি অ্যাকচুয়ালি লেলিয়ে দেওয়া কথা বলা হয় আর কি, তিনি করেছেন এবং সেটা নিয়ে প্রচুর জলঘোলা হয়েছে, রাজনৈতিক বিতণ্ডা হয়েছে। সেটা ইস্যুকে কেন্দ্র করে সিপিএম, বিজেপি, মূলত বিজেপি, তারা নতুন নতুন ইস্যু তৈরি করেছে। কিন্তু দেখা গেল হঠাৎ করে তার চাকরি জীবন শেষ হওয়ার আগেই, প্রায় ছ মাস আগেই তিনি পদত্যাগ করলেন এবং সরাসরি বিজেপিতে জয়েন করলেন। বেসিক্যালি বাঙালি যে মানসিকতা, বাঙালির যে মানে ঐতিহ্য আর কি, সেখানে ব্রাহ্মণ্যবাদী বা বহিরাগত বর্গীদের এই ধরনের কালচার এখানে চলে না, মানানসই নয়। হঠাৎ করে এরকম একজন সুশীল ভদ্রলোক, ভগবান ইমেজ তৈরি করা হয়েছিল যাকে কেন্দ্র করে, সেই মানুষটি যখনই বিজেপিতে জয়েন করলো, বহু মানুষ, এমনকি মুসলিম কমিউনিটির মানুষও, তারা ভেবেছিল এই লোকটা ওই পশ্চিমবাংলার হয়তো অবস্থা শোধরাবে। কিন্তু দেখা গেল চোরের অভিযোগ দিল তৃণমূলের বিরুদ্ধে, কিন্তু ডাকাত দলে গিয়ে যোগ দিল। এবং তারপরে আমরা যেটা দেখলাম রিপাবলিক টিভিতে সম্প্রতি তার দুটো ইন্টারভিউতে, সেখানে সিএ সম্পর্কে বলতে গিয়ে তিনি বলছেন সিএ এনআরসি তো লাগু করতেই হবে এবং তাড়াতাড়ি করতে হবে, কঠোরভাবে করতে হবে, কারণ বাংলাদেশ থেকে অনুপ্রবেশ প্রচুর ঢুকছে এবং সেটা বলতে হবে না অ্যাকচুয়ালি কোন কমিউনিটির মানুষ ঢুকছে, মুসলিমরাই ঢুকছে। ঠিক এই ভাষাতে উনি রিপাবলিক টিভিতে কথাগুলো বলেছেন। এবং একই সাথে তিনি দু হাজার বাইশ সাল থেকে লাগাতার পশ্চিমবাংলায় যোগীজির প্রশংসা করেছেন এবং সেই বুলডোজার ভাড়া করে এনে এখানে অবৈধ নির্মাণ ইত্যাদি ইত্যাদি। অবৈধ নির্মাণ কারা করে সেটা তো বকলমে উনি বোঝাতে চেয়েছেন। এই যে যে পরিস্থিতি, মানে একজন মানুষকে মানুষ ভগবান বানিয়েছে, ভগবান সবার মঙ্গলের জন্য কাজ করে, আর সেই মানুষটি পার্টিকুলার একটা রাজনৈতিক দলে গিয়ে সেখানে গিয়ে যে ধরনের কথাবার্তা বা আচরণ শুরু করেছে, সেই মানুষটা কিন্তু পুরো অচেনা। মানে তার চাকরি জীবনে বিচারপতি থাকাকালীন যে ধরনের কথা বলতেন বা অধিকারের কথা বা দুর্নীতির কথা, ঠিক মানে রাতারাতি লোকটা তার চেহারাটা চেঞ্জ হয়ে গেল, মানে ভগবান থেকে শয়তান বা হনুমান এরকম একটা রূপ ধারণ করলেন তিনি। কি বলবেন এই বিষয়টা নিয়ে আপনার অ্যানালাইসিসটা? আমাদের আমার তো আমি দর্শক বলি না, কারণ দর্শক ওই প্রিয় দর্শক বলে একজন আছে শফিকুল ইসলাম, ওই কারণে আমি দর্শক শব্দটাই বলা বন্ধ করে দিয়েছি। আমাদের যারা সাবস্ক্রাইবার বন্ধু এবং সহযোদ্ধারা রয়েছেন তাদের সামনে এই বিষয়টা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমরা শুনতে চাইছি, এবং মাঝে মাঝে আমি একটু ফ্রন্ট কাটবো আর কি।
শিওর শিওর, আপনাকে ধন্যবাদ। আপনি বলেছেন, আবার আমাকেও একবার বলে নিতে হয় যে বহুদিন থেকে আপনাকে তো আপনার ব্যাপারে শুনেছি, বহুদিন আপনার ব্যাপারে শুনেছি, আপনার সাথে ব্যক্তিগত পরিচয় হওয়ার ইচ্ছা ছিল, কারণ যারা একটু ব্যতিক্রমে কথা বলেন বা বেবাক কথা বলেন তাদের তো সংখ্যা আমাদের সমাজে কম, তো আপনাকে তাদের মধ্যে মনে হয়েছে আমার। জাস্টিস চৌধুরীর বিষয়ে, সরি জাস্টিস গাঙ্গুলির ব্যাপারে কোনো কথা বলার বিষয়ে তার আগে আমি যেটা বলতে চাই যে বাঙালিদের বিষয়টা আগে আমাদেরকে বুঝতে হবে যে বাঙালিদের ব্যাপারে একটা ভালো কথা আছে যে গোটা ভারতবর্ষ যেটা আজকে ভাবে বাঙালিরা একদিন আগে আগামীতে সেটা ভেবে ফেলে, এরকম ধরনের একটা কথা শোনা যায়।
গাঙ্গুলি
What Bengal think today, আজকে বাংলা যেটা ভাবছে সেটা ভারতবর্ষ আগামীকাল ভাবে থিঙ্ক টুমোরো। এটা যেমন বাঙালিদের জন্য যতটা অ্যাপ্রোপ্রিয়েট, তার সাথে আরেকটা কথা জানেন যে বাঙালি হচ্ছে হুজুগে জাতি। এই কথাটাও আমাদের জানা খুব, যে এত দ্রুত আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি না, এত দ্রুত আমরা ডিসিশন নিয়ে ফেলি। একজন লোককে আকাশে তুলতেও এক মুহূর্ত সময় লাগে না, আবার মাটিতে ফেলে দিতে সময় লাগে না। তো গাঙ্গুলির ব্যাপারে, জাস্টিস গাঙ্গুলির ব্যাপারে আমরা বহুদিন আগে থেকে ভালো মন্দ শুনেছিলাম, কিন্তু যারা খুব খুব সন্তর্পণে তাকে অ্যানালাইসিস করছিল না তাদের কাছে কিন্তু এটা ধরা পড়ছিল যে ভদ্রলোক কোথাও না কোথাও বিজেপির উপকার করছেন। কারণ একজন বিচারপতি তিনি যখন দাঁড়িয়ে রাহুল গান্ধীর সম্পত্তির কথা বলেন, যাচাই করার কথা বলেন, যখন তিনি ওই যে আপনি বললেন বুলডোজারের কথা বলেন, এগুলো শুনতে ভালো লাগলেও কিন্তু কোথাও না কোথাও কখনো তার বিরুদ্ধে মুখ থেকে কখনো বিজেপির বিরুদ্ধে আমরা বলতে শুনিনি, অমিত শাহের সম্পত্তি এক্স্যাক্টলি এইভাবে।
বা অমিত শাহ ছেলে সম্পত্তির হিসাব চাওয়া চান।
ফলে এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছিল, আমরা বুঝেছিলাম, অনেকেই বলেছিলেন হয়তো সেই সময় তাদের কথাকে কেউ অনেকে খেয়াল রাখেনি, বা যারা রেখেছে তারা, মানে আমি আমার কথাই বলতে চাইছি, আমার মিটিংয়ে আমি বলতাম যে ভদ্রলোক একটা টাইম দেখবেন ডিগবাজি খাবেন রিটায়ারমেন্টের পরে, কিন্তু এই যে রিটায়ারমেন্টের পাঁচ মাস আগে এটা কিন্তু আমরা বুঝতে পারতাম না। যদি না লোকসভা ভোটটা থাকতো না, ভদ্রলোক রিটায়ারমেন্ট রিটায়ার হতেন না, ওই পোস্টে বসেই নিরপেক্ষ ইমেজ নেওয়ার পরে তারপরে করতেন। কিন্তু ওই যে বললেন ভগবান কাউকে বানিয়ে দেওয়া তো ভগবানও তো সহ্য করবে না। ফলে আসল রূপটা তো বাংলার মানুষের দেখানো দরকার ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যে কাজ করেছেন সেটা আমরা মানুষ দেখতে পেয়েছে এবং অবশ্যই অবশ্যই বিজেপি যেটা,
না না, এখানে একটা আমি একটু একটু ফোড়ন দিই, সেটা হচ্ছে যে এইভাবে ওনার মতো একটা পদমর্যাদার মানুষ সেখান থেকে হঠাৎ করে বিজেপির মতো একটা সাম্প্রদায়িক হিংস্র ফ্যাসিস্ট ধর্ষকদের পার্টি বা খুনিদের পার্টি, যেখানে সারা পৃথিবী মানে সারা ভারতবর্ষ জুড়ে খুন ধর্ষণের সংখ্যা বাড়ানো, জাতিদাঙ্গা, মুসলিম নিধন, দলিত অত্যাচার, মণিপুরে জ্বালানো, এই যে ধারাবাহিক, এবং তার সাথে তো কর্পোরেটদের কাছে সবকিছু বিক্রি করে দেওয়া, মানে এগুলো তো আছেই।
হ্যাঁ শিওর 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 শিওর
মানে এইরকম ধ্বংসলীলা আপনি দেখেছেন আগে কংগ্রেস জামানায়?
না আমার তো অত পুরোনো দিনের না, শুনেছি। তবে দেখুন আমি তো মানে আমাকে আমার ব্যাপারে মানুষ খুব বেশি, আমরা বাঙালিরা কাউকে না কাউকে কোথাও না কোথাও দেখতে চাই, ফলে আপনি আমাকে হ্যাঁ ট্যাগ লাগে, এটা আমাদের অভ্যাস, এটা কোনো
ট্যাগ লাগিয়ে দেয় কাউকে, আপনি বিজেপির বেশি বিরোধিতা করলে তৃণমূল বা সিপিএম এরকম
না, হ্যাঁ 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 কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তৃণমূল বিজেপির না এই কাজটাকে না আমি এর মধ্যে থেকে না পজিটিভিটি একটা দেখতে পাই। একটা একটা অর্গানাইজেশন ভারতবর্ষ নয়, আজকে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অর্গানাইজেশন হিসাবে খ্যাত হয়ে আছে। এরা কাজ করেছে না, একটা ডাকাত যদি আপনার একজন পকেটমার যদি আপনার লক্ষ্যে পকেটে ছুরি চালিয়ে পকেট মারি করে, ওর ওই ক্রেডিটটা করুন, সে চোর অন্যায় করেছে, অন্যায় মাপদণ্ড নয়। তো বিজেপি যে দাঙ্গা করেছে তারপরও ভারতের লোক তার সাথ দিচ্ছে। একটা forty percent near about forty percent vote আজকে তাদের পাশে আছে, যদিও তাকে মেজরিটি আসার জন্য যথেষ্ট নয়, অপোজিশন ভেঙে আছে বলেই তারা এত পাওয়ারফুল, কিন্তু থার্টি থেকে ফর্টি পার্সেন্ট ভোটারকে তারা এক জায়গায় এনেছে। এবং যার মধ্যে এই যে বলছেন একজন জাস্টিস, একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, একজন ইন্টেলেকচুয়াল লোক, সবাই আজকে তাদের আইডিওলজিকে বিশ্বাস করছেন, তাহলে তারা ওই জায়গায় সফল। আর অপোজিশন বলুন আর আমরা জনগণ এই জায়গায় ব্যর্থ যে আমরা পারিনি, আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে পারিনি, আমরা একজন ভালো শিক্ষিত হিন্দু হয়ে অন্যায় বলতে পারিনি, আর তারা শিক্ষিত এবং শিক্ষিত থলি নিয়ে বাড়ি আর বলছে এই বাঙালি, ফলে এই ধরনের লোক এরকম যারা সাম্প্রদায়িক এরকম ধরনের এই মানুষরা সমাজে করে।
প্রশ্ন, সেটা হচ্ছে এই জাস্টিস গাঙ্গুলি আমার মনে আছে এসএস যখন আন্দোলন চলছে, সঙ্গে আমার দীর্ঘদিনের আন্দোলন অনেক তাদের মধ্যে জাস্টিস গাঙ্গুলি সেখানে আমি দেখলাম ব্যাপারটা এই কারণে পরিবর্তন
মনে হয় আপনি এই কথা গুলিয়ে ফেলছেন। আমি নেচার করি, রিজিয়ন রিলিজিয়ন করি, হিন্দু ছিল মুসলিম চ্যানেলের মধ্যে, তাহলে আপনি ওখানে হিন্দু মুসলিম ভাগ করলেন। হিন্দু
এখানে যেমন আমি এর আগে রাজনৈতিক দলের প্রবেশ করানো এবং তার ভগবান ধ্বংস করা এবং জেনারেলি তার এই ইমেজ ধ্বংস করার ফলে তার ফিফটি পার্সেন্ট সাপোর্ট বলেছে ময়দানে, তার একজন কিন্তু সম্প্রীতি সেকুলার হবে, মসজিদে হামলা করবে যারা তাদের সাপোর্ট।
এর মধ্যে সেকুলারিজম ছিল না কখনো। আপনাকে একটু একটা ইন্টেলেকচুয়াল এলিট ক্লাসের বাঙালি তারা সবসময় সাম্প্রদায়িক ছিলেন, মধ্যেও আছেন, এরা ছিলেন। এদের সাম্প্রদায়িকতা প্রকাশ পায়নি, কেননা এরা হচ্ছে সুবিধাবাদী লোক। সেকুলারিজমের হাওয়া চলছিল, এদেরকে আমরা সেকুলারিজমে দেখেছি। বিলিভ করুন, কালকে যদি কোনো মুসলিমরা ডমিনেট করে পাওয়ারে আসে, যদি সম্ভাবনা কম কিন্তু আসতে পারে, অস্বীকার করা যায় না। কেননা আমরা তালিবান আফগানিস্তানকে দেখেছি, যে তালিবানকে আমেরিকা সবচেয়ে বেশি খারাপ বলেছে, গোটা বিশ্ব যাদেরকে টেরোরিস্ট বলেছে, আজকে সেই তালিবানকে হাতে আমেরিকা ক্ষমতা দিয়েছে এবং তালিবান আজকে রাষ্ট্র চালাচ্ছে এবং বড় বড় দেশরা তালিবানের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করছে। আমরা পাঁচ বছর আগে এটা ইমাজিন করিনি, কিন্তু আজকে ফলে পশ্চিমবঙ্গে যে কালকে কোনো মুসলিম অর্গানাইজেশন বা মুসলিম নেতৃত্ব এসে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুখ প্রজেক্ট হবেন না, একথা আমরা অস্বীকার করতে পারবো না। বাট যেটা হবে সেটা হচ্ছে তখন আবার এই শ্রেণীর লোকেরাই আবার দেখবেন তারা মাথায় টুপি দিয়ে এসে সবচেয়ে আগে নারে তাকবীর আল্লাহ আকবার বলবেন। কেননা এরা ক্ষমতালোভী, ক্ষমতার পিছনেই ছোটা। তখন সেকুলারিজমের নামে ক্ষমতা ছিল, তখন তারা এটাই ছিলেন। আজকে হিন্দুত্ববাদীর উপরে চলছে, আজকে তারা এদেরই একটা পার্ট আবার তখন যাবে। যেমন মুসলিমদের মধ্যে একটা পার্ট আজকে বিজেপির দিকে যাচ্ছে। এরা এদের সাথে ধর্ম, এদের সাথে কিছু নেই, এদের কাছে মূল কথা অর্থ এবং ক্ষমতা। বিজেপির কাছে যে মুসলিমরা যাচ্ছে, আপনার কি মনে হয় আইডিওলজিক্যালি সেই মুসলিমরা বিজেপি করছে? না, তাদের কাছে ক্ষমতা। আজকে ইনডাইরেক্টলি বহু মুসলিম অর্গানাইজেশন বিজেপিকে হেল্প করছে, আমরা দেখেছি, কিন্তু আমরা বলতে পারবো না। কেন বলতে পারবো না? বললে এখনই আমার কমিউনিটি বলবে এই তো মুসলমান লোক মুসলমানের হিংসা করে। ফলে আমাদেরকে দাঁত কামড়ে এটাকে দেখতে হবে যে কি হচ্ছে, দেখা যাক। কিন্তু আপনার কি মনে হয় বিজেপির জন্য কি আমরা এটা করছি? আমরা বিজেপির জন্য করছি না। আজকে আমাদের কাছে ক্ষমতা অর্জনের ব্যাপার, অর্থ পাওয়ার ব্যাপার। ফলে এটা সব কমিউনিটিতে ছিল, আছে। তাপস বাবুরা কখনোই সেকুলার ছিলেন না, তারা সবসময় ক্ষমতা ছিলেন, ক্ষমতার জন্যই তারা করেছেন, আগামী তো করবেন। এই মানুষ
সে তো আমরা একে দেখলাম, আমরা ওই কি নাম আমাদের আসানসোলের যে বিধায়ক ছিলেন, না না আসানসোলের বাবুল সুপ্রিয়, সে তো ওখানে দাঙ্গা করালো, তারপরে সেকুলার সেজে আবার তৃণমূলে চলে এলো।
অর্জুন সিং, বাবুল সুপ্রিয়,
মানে ঠিকই অ্যাকচুয়ালি ক্ষমতার জন্য এরা যে কোনো সময় যে, তো হ্যাঁ
আমি যেটা বলছিলাম যে তৃণমূলও এই লেভেলের লোকেদেরকে কিভাবে সাপোর্ট করছে দেখুন। আজকে আমাদের তৃণমূলের কোনো লিডারের এই ক্ষমতা নেই কথা বলার যে না না বাবুল সুপ্রিয় আমাদের লোক নয়। আমাদের মুখ্যমন্ত্রীর কথাতে মুসলিম মাইনরিটি লোকেরা, আমাদের তৃণমূলের বড় বড় লিডারদের কথা বাবুল সুপ্রিয়কে আমরা খুনি বলেছি, বাবুল সুপ্রিয়কে আসানসোলের দাঙ্গাকারী বলেছি। তারপরে আমরা দেখেছি সিএম ওই বাবুল সুপ্রিয়র সাথে ভেঁপু বাজানো শিখছেন। কখনো তৃণমূলের লিডাররা এই এই সেন্টিমেন্ট,
না এখানে এর পেছনে একটা কারণ তো থাকতে পারে, যেহেতু মেজরিটি হিন্দু, ফলে হিন্দু ভোট যাতে না হারায় ওই জন্য তারা হিন্দু সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর চেষ্টা করছে।
হ্যাঁ বলুন, কিন্তু আপনি কি অস্বীকার করবেন যে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিম করার পিছনে বিজেপির থেকে তৃণমূল বেশি দায়ী নয়? কে বলেছিল মাথায় ঘোমটা দিয়ে বোরখা পরে নেতাদেরকে টুপি পরিয়ে নেতাদেরকে মুসলিম মসজিদে পাঠাতে ইফতারি প্রোগ্রামে কে বলেছিল? প্রথম ফার্স্ট টার্মটা দেখুন তো কে বলেছিল? আর যখন গেলেন ওই পলিসিটা কেন ধরে রাখলেন না? তখন তখন কেন বিজেপির লোক বললো মমতা বেগম? কেন বাঁকুড়া বিষ্ণুপুরের এলাকার প্রত্যন্ত গ্রামের লোকরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুসলিম মনে করতো?
কিন্তু আরএসএস ও কয়েক বছর পার্টি করছে,
দেখুন, আরএসএস এর ইফতার পার্টির সাথে টিএমসির ইফতার পার্টি এক নয়। আরএসএস যত ইফতার পার্টি করুক, ওই তো বলছিলাম মুসলিমরা তো বিজেপি করছে, তো তা বলে কি বিজেপি তার পলিসি চেঞ্জ করে দিবে? কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা তৃণমূলের উপর বিশ্বাস রেখেছিলাম, যে বিশ্বাসটা তৃণমূল কোনোভাবে সঠিকভাবে মর্যাদা রাখেনি, এই জায়গাটা সমস্যা।
এটা ঠিক।
এবং এটার ফলে কি হচ্ছে, এটার ফলে বিজেপি জায়গা। আমরা তো কখনো ভোটের কথা কল্পনা করিনি।
এবার এই বিজেপি জায়গা করে দেওয়া, এর পেছনে আমি একটা জিনিস যেটা দেখেছি, যে যেমন আমি সন্দেশখালীর উদাহরণ দেখি, সন্দেশখালীতে যারা একসময় পাওয়ারে ছিল ওখানে, সেই অঞ্চলের যখন এগারোতে পাওয়ার চেঞ্জ হলো, যারা বঞ্চিত ছিল, অত্যাচারিত হয়েছিল সিপিএম এর হাতে, তারা টিএমসিতে গেল, তারা ক্ষমতাবান হয়ে গিয়ে সিপিএম এর থেকে অনেক কিছু কেড়ে নিল, যেগুলো ভেরির দখল ছিল বা অন্য অন্য জায়গাগুলো। এই দখল নেওয়ার পরে সেই পরিবারের উপরে একটা রাজনৈতিক প্রতিহিংসা হয়েছে। এখন দীর্ঘদিন ধরে তারা কোনো অভিযোগ করেনি, হঠাৎ করে তারা অভিযোগ করে জিনিসটাকে, মানে আমরা দুবার তিনবার পার্টিকুলার যারা অভিযোগগুলো করছে বেসিক্যালি তারা সিপিএম এবং ক্ষমতাশালী সিপিএমই ছিল, এবং এখন যেহেতু কিছু করার নেই, বিজেপির সহযোগিতা নিয়ে কনস্পিরেসিটা দাঁড় করালো। মানে ঘটনা অনেক পুরনো এবং ঘটনার ফ্যাক্ট এটা ঘটেছে, কিন্তু যে পরিমাণে বলা হচ্ছে ওরকম না, টেন পার্সেন্ট ঘটেছে, নব্বই।
আমি না না আমি এটা এই এই বিষয়টা কিন্তু আপনি হয়তো আপনার চ্যানেলে বললে এখন লোক ভাববে, আমি এটা বলেছি, আমি দিনা দশ বারো সন্দেশখালীতে আমাদের যারা কর্মী ছিল তাদের কাছে নিয়েছি, এইটা বিজে সিপিএম এই খেলাটা খেলেছিল, কিন্তু সিপিএম এটা ধরে রাখতে পারেনি, এটা আরএসএস বিজেপি এই গেমটা লুফে নিয়েছে। যেমন হ্যাঁ হ্যাঁ ফলে এইটা আমরা sorry thank you thank you ফলে এটা আমরা জানি।
সিপিএম এর কাছে গদি মিডিয়া নেই সিপিএম এর কাছে।
যেমন নন্দীগ্রাম কাণ্ড, নন্দীগ্রাম কাণ্ড সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব নন্দীগ্রাম কাণ্ড শুরু করেছিলেন বামেদের বিরুদ্ধে, কিন্তু হাইজ্যাক করেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, এটা আমরা জানি মেদিনীপুরের লোক। ঠিক সেম এটা, এটা যে সাজানো কিছুটা সাজানো কিছুটা, তবে শাহজাহানের মতো নেতাদেরকে তৃণমূল যতদিন রাখবে তার পাপটা ভোগ করতে হবে। দেখুন, পাপ পাপই হয়, জনগণের চোখের জল চোখের জল হয়, সে হিন্দু হোক মুসলিম হোক, সৃষ্টিকর্তা সবার জন্য তিনি এক, ঠিক আছে। এই হিন্দু মুসলিমদের উপর যা অত্যাচার করেছে ওখানকার টিএমসি লিডাররা, এটাকে তো অস্বীকার করা যাবে না। এই ঘটনাটা সাজানো, কিন্তু ঘটনা তো ঘটেছে, ঘটনাটা তো ঘটেছে। ভাঙড়ে একশো জনের মতন পঞ্চায়েত ভোটে মুসলিম মারা গেছে, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি তৃণমূল দায়িত্বে ছিল। আমি যখন বলেছিলাম তখন তৃণমূল লোক গালাগালি করছে। আজকে তৃণমূল প্রশাসন থাকার পরে তৃণমূলের লিডারকে অ্যারেস্ট করা হলো, তাহলে কোথাও না কোথাও তো আজকে স্বীকার করছে গভর্নমেন্ট যে এরা খুনে জড়িত। আমরা যখন বলছি তখন আমাদেরই কমিউনিটির মুসলিম লোকেরা বলছে এই বিজেপির লোক।
অ্যাকচুয়ালি রাজনীতিটা এতটা নোংরা হয়েছে ক্ষমতা ভোগের জন্য, মানে ক্ষমতা ধরে রাখার জন্য। যেমন পলিটিক্যাল পার্টিগুলো চায় ক্ষমতাশালী লোককে, একই সাথে যারা লোকাল রাজনীতি করছে তারাও চায় ক্ষমতার সঙ্গে থাকতে। যেমন আমি যদি শাহজাহানের কেসটা ধরি, সেখানে দেখা গেছে শাহজাহান তো সিপিএম এরই প্রোডাক্ট, এবং সেই তাকে না দিয়ে অন্য কাউকে দিতে পারতো টিএমসি, যদি ফ্রেশ হতো আর।
এক্স্যাক্টলি, একদম একদম আমরা এটাই ডিমান্ড করি। তৃণমূলের প্রতি আমাদের রাগটা কোথায়? লোক আমাকে অ্যান্টি টিএমসি ভাবে, যদিও মুসলিমদের মাঝে এটা মাথায় আছে যে যেহেতু টিএমসির বিরুদ্ধে বলি, আমরা এটা মনে করি পশ্চিমবঙ্গের সবচেয়ে ব্যালেন্সিং দল টিএমসি হতে পারতো, এখনো স্কোপ আছে। তিনটা জিনিস যদি পার্সোনালি লোক, আজকেও আমি একজনকে বলছিলাম যে পার্সোনালি সিএম প্রতি আমার একটা উইকনেস আছে, কেন আছে? উনি লড়াইটা দেখিয়েছেন, কিন্তু ওনার সারাউন্ডিং যাদেরকে উনি রেখেছেন তাদের নাইনটি পার্সেন্ট চোর, তাদের নাইনটি পার্সেন্ট জনগণের সাথে কানেক্টিভিটি নেই। ফলে আপনি একজন সিএম মসজিদেও যাচ্ছেন, ঈদগাতেও যাচ্ছেন, পুজোতেও যাচ্ছেন, এর চেয়ে ভালো দৃষ্টান্ত কি হতে পারে? কিন্তু দেখুন, এটাকে নেগেটিভভাবে সবাই ইউজ করছে, আমরাও বলছি। কেন? কেননা তার সারাউন্ডিং যারা আছে তারা এই কাজটা করছেন। যে লোকটা বিজেপি করছে, সিএম তাকেই প্রজেক্ট করছেন। আমরা সিএমকে কেন বলবো? আমার অর্গানাইজেশনের কোনো কর্মী ভুল করলে তার একটা এফেক্ট তো আমাকে লাগবে। কেন এরকম কড়া সিদ্ধান্ত নিতে পারছে না? না রাজীবকে আর রাখা হবে না, কেন তিনি এই কথা বলতে পারছেন না যে না না মুকুল আমাদের দলে নেই? কেন তার মুখপাত্ররা ডাইরেক্ট বলতে পারছে না? কোথাও না কোথাও জিডিয়ে রাখা হচ্ছে ভোট ব্যাংকের ভয়। কিন্তু এই ভোট ব্যাংকটাই যে হিন্দুদেরকে তোষণ করছেন, আজকে দেখুন সেই হিন্দুরাই টিএমসিকে ছেড়ে দিচ্ছে। এটাই সত্য কথা।
এটা একটা ম্যাটার। কিন্তু এবার এবার একটা চব্বিশের ইলেকশন নিয়ে একটু বলি।
হুম, আমাদের কাছে আর পাঁচ সাত মিনিট আছে।
চব্বিশের ছোট্ট করেই শেষ করব।
Thank you.
সেটা হচ্ছে যে চব্বিশের ইলেকশন, সেখানে আমরা শুরু থেকে যারা রাজনীতি সচেতন তারা বলেছিলাম ওয়ান is to one লড়াই করতে হবে, কারণ নাহলে বিজেপিকে হারানো যাবে না, কারণ ভোট ভাগ হয়ে গেলে বিজেপি জিতে যাবে, মানে কম মার্জিনে ভোট পেলে ওরা জিতে যায়। তো এক্ষেত্রে ইন্ডিয়া জোট নিয়ে মানুষ, বহু মানুষ আশাবাদী ছিল সারা ভারতবর্ষে। কয়েকটা রাজ্যে কিন্তু খুব স্ট্রংলি হয়েছে, ইউপিতে হয়েছে, বিহারে হয়েছে, স্ট্রং হয়েছে। বাংলার ক্ষেত্রে দেখলাম আমরা শুরু থেকে সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ চিৎকার করলো আমরা মমতা আছে বলে আমরা নেই। এই যে অবস্থান চেঞ্জ, এবং এখনো পর্যন্ত কংগ্রেসের সাথে সিপিএম এর, কংগ্রেসের সঙ্গে টিএমসির আসন সমঝোতা পাঁচটা সিট নিয়ে হয়েছে, কিন্তু ওপেনলি সেটা অ্যানাউন্স করতে পারছে না, কারণ কংগ্রেসের দোদুল্যমান অবস্থা। এবং বিগত দু তিন বছরে বিজেপি যে ইস্যুগুলো তৈরি করেছে বাংলায়, সেই ইস্যুতে সব থেকে বেশি নাচানাচি করেছে কংগ্রেস, সিপিএম, আইএসএফ। ফলে এই যে বর্তমান পরিস্থিতিতে এমন একটা রেষারেষির জায়গায় চলে গেছে যে মানে দেশের স্বার্থে, সংবিধানের স্বার্থে, দেশের মানুষের আবেগের জায়গা থেকে তারা কিন্তু একজোট হয়ে কিন্তু সিট শেয়ারিং করছে না। এবং বাংলার ক্ষেত্রে মনে হচ্ছে যে এটা লোকসভা ইলেকশন নয়, দেশের কোনো স্বার্থ নেই, এটা আঞ্চলিক একটা রেষারেষি প্রতিহিংসায় যাচ্ছে। মানে এই জায়গায় দাঁড়িয়ে আমি তো একটা কল দিয়েছি, ভাই যে যেখানে জিতবে সেই তাকে প্রার্থীটা দাও, কারণ এই ভোটটা এখানকার নয়, এটা কেন্দ্রে কে থাকবে সেটা নিয়ে। কারণ এখানে দু তিনটে সিট যদি ভোট ভাগাভাগিতে কমে যায় তাহলে সেটা বিজেপির লাভ। তো এই বিষয় নিয়ে আপনার কি মত? এটা লোকসভা,
আমি বললে আপনার টিএমসির ফলোয়ার্স আপনাকে সমালোচনা করবে যে বিজেপির লোককে নিয়ে এসে বসিয়ে দিয়েছে। আমি যেটা মনে করি, দেখুন ক্ষমতা যা সবচেয়ে বেশি, আমি যদি ঘরে বড় হই তো আমার দায়িত্ব সবচেয়ে বেশি, এটা আমি মনে করি। টিএমসি যদি চায় আমি শিওর তারা এই লোকসভা ভোটে বিজেপিকে জিততে দেবে না। কিন্তু বাস্তব ঘটনা এটাই, টিএমসির আত্মকেন্দ্রিক বলুন বা টিএমসির আত্মদম্ভ বলুন, আত্ম অহংকার বলুন, এই দাম্ভিকতাই কিন্তু এই জোটটা করতে দেবে না। আমার জেলাকে আমি আপনাকে বলছি, আমি এখানে অন রেকর্ডে বলছি, আমার জেলাতে বিজেপি সিট পাবে না।
আমি সিপিএম, তৃণমূল এবং কংগ্রেস এই তিনটা রাজনৈতিক দলকে বলেছি, এবং সেখানকার লোকাল সমস্ত লিডারদের সাথে প্রায় আমার টুকটাক কথা হয়, আমি ম্যানেজ করিয়ে দেব, আপনি মেসেজ পাঠিয়ে দিন যে হবে না। কিন্তু বাস্তব ঘটনা তারা শুনবে না, তারা শুনবে না। যদি শুনে, আমি আপনাকে আজকে এখানে কলকাতা আমার স্টেট এতে বলে দিয়ে যাচ্ছি, আমি বিজেপিকে পূর্ব মেদিনীপুর জেলা জিতে দেবো না, এবং ছ থেকে সাতটা সিট যেগুলো বিজেপির বেরোনোর চান্স প্রবল, ছ থেকে সাতটা সিট আমরা লড়াইটা দিয়ে দেবো, কিন্তু বিজেপি তৃণমূল করবে না। কেননা কোথাও না কোথাও না আমরা বাইরে যেটা দেখি তার সাথে ভেতরে কিছু খেলা চলতে থাকে, যেটা আমরা জনগণ সেটা বুঝতে পারি না। এখানে যদি মনে হয় যে হ্যাঁ আমরা বিজেপিকে আটকাবো, আপনি এই মেসেজ আমার রাজ্য পর্যন্ত পৌঁছে দিন, আমি আপনাকে অন রেকর্ডে বলে দিয়ে গেলাম।
চেষ্টা করলে বাংলা বিজেপিকে শূন্য করতে পারে, সেই হিন্টসটা কিন্তু রুহুল আমিন সাহেব বললেন, বাকি ডিটেলে যাচ্ছেন না।
আমি তো
আজকের মতো এখানে রাখছি, পরে একদিন সময় করে আরো বিস্তারিত আলোচনা।
ভয় পাচ্ছিলাম লাইভে এসে, কারণ আপনি তো খুব টাফ প্রশ্ন প্রশ্ন করেন, আমি ভাবলাম যা না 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 ঠিক আছে ঠিক আছে, ভালো ভালো,
না না, আমি আমি এখন না ভেতরে, আজকে প্রথমবার, ফলে খুব হালকার উপর দিয়ে আমরা আলোচনা করলাম। করবেন। আর আজকের টপিক অ্যাকচুয়ালি আমার নিজেরই বসার ছিল, এনার সঙ্গে দেখা করার কারণেই আমার অ্যাকচুয়ালি লেট হয়েছে, বাড়ি পৌঁছাতে পারিনি, সেই জন্য ডাইরেক্ট ওনার অফিস থেকেই করছি। ফলে ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই রাখবেন, প্রশ্ন থাকলে করবেন। পরবর্তীকালে রুহুল সাহেবের সঙ্গে যখন আমার দেখা হবে, অবশ্যই একদম পাঁশকুড়াতে গিয়ে ওনার বাড়ি বা অফিস থেকেই আমরা লাইভ করব। ঠিক আছে, ধন্যবাদ আজকে আজকের মতো।
thank you thank you thank you. হ্যাঁ।